আসসালামু আলাইকুম, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় আপুরা, এই গরমের দিনে দুপুরবেলা একটু শরবত হলে খুব ভালো হয়, পরানটা জুড়িয়ে যায়। তো আমি একটি শরবতের রেসিপি বানাবো, তোমরা দেখো। প্রথমে আমি দিয়ে দিলাম ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসিটা দুটাই দিয়ে দিলাম। ইসবগুলের ভুসি এবং ট্যাং, লেবু এগুলা দিয়ে আমি শরবতটা বানাবো। তো আমাদের পরিবারের জন্য সবাই খাবে। চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো।
দেখো আমার শরবতটা বানানো হয়ে গিয়েছে। এখন আমরা পান করে নিব। অনেক গরম পড়েছে তো বন্ধুরা, তাই দুপুরবেলা একটু শরবত হলে অনেক ভালো হয়।